Editors লিকসের দর্শক মন্ডলী, সবাইকে স্বাগতম। শুরুতে যে বিষয়টি আমরা জানাতে চাই সেটি হলো, আওয়ামী লীগের পক্ষ থেকে জাতিসংঘে চিঠি দেওয়া হয়েছে গত শনিবার যে নির্বাচন অন্তর্ভুক্তিমূলক এবং অবাধ ও নিরপেক্ষ হওয়ার সম্ভাবনা যেহেতু নেই, সেহেতু এই নির্বাচনে জাতিসংঘ যেন বাংলাদেশকে সহযোগিতা না করে সেই দাবি জানিয়ে একটি চিঠি দিয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে। মহিবুল হাসান চৌধুরী নওফেল, তিনি সাবেক শিক্ষা মন্ত্রী ছিলেন, তিনি যে চিঠি দিয়েছেন সেই চিঠিতে চিঠির বিষয়ে আজ পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের মুখোমুখি হন। তিনি বলেন যে আসলে এরকম চিঠি দিয়ে আসলে আন্তর্জাতিক মহলে এরকম চিঠি দিয়ে কোনো সুফল নেওয়ার কোনো সুযোগ নেই, কারণ বাংলাদেশের এটি অভ্যন্তরীণ বিষয়, আর এই অভ্যন্তরীণ বিষয়ে অভ্যন্তরীণ বিষয়ে যদি কোনো আন্তর্জাতিক মহলের আসলে কোনো রকম ভাবে কোনো সহযোগিতা করার কোনো সুযোগ নেই, কারণ আন্তর্জাতিক মহল থেকে অভ্যন্তরীণ বিষয়ে কোনো হস্তক্ষেপ করার সুযোগ পাওয়ার সুযোগ নেই বলে তিনি মনে করেছেন এবং তিনি মন্তব্য করেছেন। তিনি যেটি বলেছেন যে আন্তর্জাতিক মহলে যে কে যে জাতিসংঘ পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন যে বাংলাদেশের অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনের সহযোগিতা থেকে সরে আসতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের পক্ষ থেকে। সে চিঠিতে কোনো কাজ হবে না যে চিঠি দিয়েছে বলে মনে করেন তিনি। তিনি যেটি বলেছেন সেটি হলো যে জাতিসংঘের পাঠানো এই আওয়ামী লীগের চিঠি দিয়ে কোনো কাজ হবে না এবং এই চিঠিতে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপির প্রতিনিধি স্টেফান লিলার বরাবর পাঠানো চিঠিতে বাংলাদেশের অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনের সহযোগিতা থেকে সরে আসতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগ দলের পক্ষে চিঠিটি পাঠিয়েছেন সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। চিঠিতে বলা হয়, অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত আমরা জাতিসংঘ এবং ইউএনডিপির প্রতি নির্বাচনী সহযোগিতা স্থগিত রাখার জন্য আহ্বান জানাচ্ছি। একই সাথে ইউএনডিপির প্রতি নির্বাচনী সহযোগিতা স্থগিত এবং সব রাজনৈতিক পক্ষের সঙ্গে জাতীয় সংলাপ ও সমঝোতা উৎসাহিত কে উৎসাহিত করা এবং যে কোনো নির্বাচনী সম্পৃক্ততা মূল ভিত্তি হিসেবে জবাবদিহিতা, মানবাধিকার ও আইনি শাসন সমুন্নত রাখার আহ্বান জানাচ্ছি। তার আর বাংলাদেশে ইউএনডিপির নির্বাচনী সহযোগিতা, ব্যালট বক্সের প্রজেক্ট এবং আসন্ন নির্বাচনের বিষয়ে সংস্থার প্রাতিষ্ঠানিক সহায়তার বিষয়ে আমরা গুরুতর উদ্বেগ প্রকাশ করছি যে নির্বাচন অন্তর্ভুক্তিমূলক নয়, বিশ্বাসযোগ্যতাও নয়। সে কারণে এ ধরনের সম্পৃক্ততা আন্তর্জাতিক আইন, জাতিসংঘের মূলনীতি এবং অবাধ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন প্রসারের ক্ষেত্রে ইউএনডিপির ম্যান্ডেট লঙ্ঘনের যুক্তি ঝুঁকি তৈরি করে বলেও চিঠিতে বলা হয়েছে। তবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন যে এইখানে যে তথ্য দিয়ে তারা যে চিঠি দিয়েছে, এরকম চিঠি দিয়ে আন্তর্জাতিক মহলে অভ্যন্তরীণ কোনো বিষয়ে কোনো হস্তক্ষেপ করার সুযোগ নেই বলে তিনি মনে করছেন। তবে পর্যবেক্ষক মহল যেটি মনে করছেন যে আন্তর্জাতিক মহলে যেহেতু এ ধরনের চাপ কিন্তু ইতিপূর্বে আওয়ামী লীগ যখন নির্বাচনের আয়োজন করতো বা করেছিল বেশ কয়েক যে তিনটি, সেই নির্বাচনের সময় কিন্তু বিএনপি এবং সমমনা অনেক দলের পক্ষ থেকে কিন্তু আন্তর্জাতিক মহলে এরকম চিঠি দেওয়া হয়েছিল এবং সে সময় সংলাপের আয়োজনের জন্য আন্তর্জাতিক মহল চাপ দিয়েছিল তৎকালীন আওয়ামী লীগ সরকারকে। যদিও আওয়ামী লীগ সরকার সেই চাপের কাছে নত স্বীকার করে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি এবং তারা তাদের মতো নির্বাচন সম্পন্ন করে দেশে অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা বলেছিল এবং সেভাবেই তারা নির্বাচন করেছিল। এখন আসলে দেখার বিষয় শেষ পর্যন্ত বর্তমান সরকার কোন আঙ্গিকে এই এই উদ্যোগটি বা এই যে পদক্ষেপ আওয়ামী লীগ নিয়েছে এবং এই পদক্ষেপের পর আসলে জাতিসংঘের ইউএনডিপির পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হবে কিনা, যদি নেওয়া হয় তাহলে তখন বোঝা যাবে যে আসলে কি পদক্ষেপ নেওয়া যায়, তখন আমরা সে তথ্য দিতে পারবো। তবে এরকম বিষয় কিন্তু পদক্ষেপ নেবার ইতিপূর্বে কিন্তু রেওয়াজ দেখা গেছে আন্তর্জাতিক মহলে, দাতা সংস্থা বা কিংবা যারা আমাদের সহযোগী সংগঠন রয়েছে তাদের সংস্থা রয়েছে, তারা কিন্তু এগুলো আন্তর্জাতিক সহায়তা সংস্থা যেগুলো রয়েছে তারা কিন্তু এরকম পদক্ষেপ ইতিপূর্বে নিয়েছেন। আমরা একটি তথ্য আপনাদেরকে বাণিজ্যিকভাবে দিতে চাই, বাণিজ্যিক তথ্য সেটি হলো পাকিস্তান থেকে আনা বত্রিশ টন পাখির খাদ্যে পঁচিশ টনই নিষিদ্ধ পপি বীজ পাওয়া গেছে বলে জানিয়েছে কাস্টমস কর্তৃপক্ষ। সেটি হলো পাখির খাদ্য বলে পাকিস্তানে আমদানি করা বত্রিশ টন পণ্যের মধ্যে পঁচিশ টনই পপি বীজ পেয়েছে চট্টগ্রাম কাস্টমস। দুটি কন্টেনারে করে এই পণ্য আমদানি করেছে চট্টগ্রামের কোরবানীগঞ্জের মেসার্স আদিব ট্রেডার্স নামে একটি প্রতিষ্ঠান। অনু অঙ্কুরোদ্গম উপযোগী হলে পপি বীজ মাদক হিসেবে গণ্য হয়। সরকারের আমদানি নীতি আদেশে এই বীজ আমদানি নিষিদ্ধ। কাস্টমস কর্তৃপক্ষ জানিয়েছে জব্দকৃত বীজের বাজার মূল্য প্রায় সাড়ে ছয় কোটি টাকা। এখন এই এই যে পণ্য যেটি পাওয়া গেছে এর ব্যাপারে আসলে যারা আমদানিকারী সংস্থা তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে সে বিষয়ে অবশ্য কাস্টমস কর্তৃপক্ষ তেমন কোনো তথ্য দেয়নি। তবে যেটি জানিয়েছে সেটি হলো আমদানি নথিতে বত্রিশ টন পাখির খাদ্যের কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু চালানটি পরীক্ষা করে সাত টন পাখির খাবার ও পঁচিশ টন পপি বীজ পাওয়া যায়। কাস্টমস কর্মকর্তাদের চোখ ফাঁকি দিয়ে কন্টেনারের সরকার দরজার মুখে পাখির খাদ্যের বস্তা রাখা হয়, ভেতরের দিকে রাখা হয় পপি বীজ। দুই কন্টেনারে চালানটি গত নয় অক্টোবর চট্টগ্রাম বন্দরে নামানো হয়। এরপর খালাসের জন্য বেসরকারি ডিপো সাবের আহমেদ টিম্বার কোম্পানি লিমিটেডে নেওয়া হয়, কিন্তু গোয়েন্দাদের কাছে থেকে তথ্য পেয়ে চালানটি খালাস স্থগিত করেন কাস্টমস কর্তৃপক্ষ। তারা এটি পরীক্ষার উদ্যোগ নেন এবং বাইশে অক্টোবর কন্টেনার দুটি খোলা হয়। পণ্যের নমুনা তিনটি পরীক্ষা পাঠানোর পর এটি পপি বীজের বলে নিশ্চিত হওয়া গেছে এবং আইনগত যে বিষয়টি হয় সে বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে কাস্টমস কর্তৃপক্ষ জানিয়েছে। আসলে এরকম মিসডিক্লারেশন বা মিথ্যা ঘোষণা দিয়ে কিন্তু এই ধরনের এই ধরনের ইতিপূর্বেও কিন্তু মাদক পণ্য কিংবা অস্ত্র বা রাসায়নিক পণ্য কিংবা দাহ্য পদার্থ আমদানির কিন্তু ঘটনা ইতিপূর্বে বহুবার ঘটেছে। যে বিষয়ে আইনগত যে ধরনের ব্যবস্থা নেওয়ার কথা তেমন ব্যবস্থা কখনো কখনো দেখা গেছে, কখনো কখনো এই পণ্যগুলোকে ধ্বংস করা হয়েছে। এবার আমরা একটা কথা জানতে চাই যে গণসংযোগে গুলি করে যে চার পাঁচজন আহত হয়েছিল চট্টগ্রামের এরশাদুল্লাহর যে জনসংঘ প্রার্থী, চট্টগ্রামের বিএনপি প্রার্থী এরশাদুল্লাহর যে গণসংযোগ চলছিল প্রার্থী, সেই গণসংযোগের যে গুলি ঘটনা ঘটেছিল সেই গুলি ঘটনায় যিনি গুলি করেছে সে রাইহান বলে দাবি করেছে সরোয়ার সরোয়ার বাবলার বাবা, যে বলেছেন যে তার ছেলেকে রাইহান গুলি করে হত্যা করেছেন এবং তিনি যেটি বলেছেন যে যে নগরের বাইজিদ বোস্তামী থানার খন্দকারাবান ফতেপুকুর পাড়ে দাঁড়িয়ে ছেলে সরোয়ার হোসেন বাবলা খুনের প্রত্যক্ষদর্শী বাবা আব্দুল কাদের বলেছেন যে এখানে তার ছেলেকে এই রাইহান নামে যে ছেলে সে গুলি করে হত্যা করেছে এবং রাইহান তার সন্তানকে মাঝে মধ্যে ফোনে গালিগালাজ করতো এবং ভয় দেখাতো, হুমকি দিত এবং এ ব্যাপারে তিনি আইনের আশ্রয় নিয়ে একটি জিডি পর্যন্ত থানায় করেছেন, কিন্তু তারপর তিনি পারে রক্ষা পাননি। তার স্ত্রীও কান্নাকাটি করেন, তার স্বামী হত্যার বিচার চেয়েছেন। যে তারা বলেছেন যে আসলে ছোট সাজ্জাদ নামে যে সন্ত্রাসী এখন জেলে রয়েছে সেই সাজ্জাদকে ইতিপূর্বে সাজ্জাদের লোকজনদেরকে ওরকম ধরিয়ে দেওয়ার অভিযোগের পরিপ্রেক্ষিতে কিংবা স্থানীয় যে প্রভাব বিস্তারের পরিপ্রেক্ষিতে এদের মধ্যে এরকম ঘটনা ঘটবে বলে পুলিশ বলে পুলিশ বললেও আসলে বাবলার পরিবার যেটি বলছেন যে বাবলাকে হত্যার জন্য সাজ্জাদের লোকজনই আসলে জড়িত এবং রাইহান নামে যে ব্যক্তি যার নাম বলেছেন তা সে জড়িত বলে তার বাবা দাবি করেছেন। এখন পুলিশ পক্ষ থেকে এ বিষয়ে কি পদক্ষেপ নেওয়া হবে সে বিষয়টি সে বিষয়টি এখন আমরা জানতে পারিনি। তবে চট্টগ্রাম চট্টগ্রাম পুলিশের দুর্বল যে দুর্বলতার জায়গাটা রয়েছে, রায়হানের আসলে রায়হান সন্ত্রাসী সাজ্জাদ হোসেনের ছোট সাজ্জাদের ঘনিষ্ঠ সহযোগী এবং তিনি তার এই এলাকায় পনেরোই মার্চ গ্রেপ্তার হয়েছেন ছোট সাজ্জাদ। এবং সেই ছোট সাজ্জাদের Chattogram metropolitan police commissioner Hasib Aziz বলেন যে এই ঘটনার মূল কুশীলবরা অনেকেই বিভিন্ন কিন্তু বর্তমানে জেলে আছে, দেশের বাইরে থেকেও নানা রকমের ইন্ধন আসতেছে। এইসব জড়িতদের পাহাড়ি সন্ত্রাসীদের সযোগ সদস্য রয়েছে, তারা বহুবার বহু রকম ভাবে চেষ্টা করে এদেরকে ধরতে পারেননি। হাসিব বলেছেন যে নির্বাচনী জনসংযোগের সময় নগর বিএনপির আহ্বায়ক সহ কয়েকজন গুলিবিদ্ধ হওয়ার ঘটনা ঘটেছে। ঘটনা জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার কাজ শুরু করেছে পুলিশ। বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। সন্ধ্যায় নগরীর বায়েজিদ বোস্তামী থানার খন্দকারাবার ফতেপুর এলাকার তানিয়া স্টোরের সামনে চট্টগ্রাম আট আসনের বিএনপি মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ গণসংযোগের সময় কাঁধে পিস্তল থেকে সরোয়ার হোসেন বাবলাকে হত্যা করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। এতে প্রার্থী এরশাদুল্লাহ সহ পাঁচজন গুলিবিদ্ধ হন। এবং গুলিবিদ্ধ অন্য তিনজন হলেন ইরফানুল হক শান্ত, আমিনুল হক ও মর্তুজা হক। শান্ত তিন নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক, বাকি দুজন বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত। যে বিষয়টি জানা দরকার, চট্টগ্রাম নগরীর সংসদীয় আসন চারটি, এর মধ্যে চট্টগ্রাম আট, বোয়ালখালী, চান্দগাঁও, পাঁচলাইশ, বায়েজিদ আংশিক আসনে গত সোমবার নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহর নাম ঘোষণা করা হয় এবং তারপর তার পক্ষে নির্বাচনী গণসংযোগে নেমে পড়ে তার দলীয় নেতা কর্মীরা এবং এই গণসংযোগেই এই দুর্ঘটনাটি ঘটে এবং এই দুর্ঘটনাতে একজন নিহত সহ পাঁচজন গুলিবিদ্ধ হয়। এখন পুলিশ এ বিষয়ে তৎপরতা অধ্যত্ত শুরু করেছেন। এ বিষয়ে শেষ মুহূর্তে কি দাঁড়াবে সেটি এখন দেখার বিষয়। তবে নির্বাচনে এই ঘটনার জন্য বিএনপি দুঃখ প্রকাশ করেছেন এবং যারা যাদের সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। একই সাথে প্রধান উপদেষ্টা তিনিও এই হত্যাকারী যে তাদেরকে যেই হোক তাদেরকে গ্রেপ্তারের জন্য আহ্বান জানিয়েছেন, পুলিশ এবং প্রশাসনকে কাছে আহ্বান জানিয়েছেন। এদিকে শিক্ষক নিয়োগ বঞ্চিতদের এনটিআরসি কার্যালয় শাটডাউনের হুঁশিয়ারির ঘোষণা দিয়েছেন শিক্ষকরা। তারা বলেছেন যে সতেরো ও আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হওয়ার হয়েও গণবিজ্ঞপ্তি আবেদনের সুযোগ বঞ্চিতদের দাবি দ্রুত মেনে না নেওয়া হলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর কার্যালয়ে শাটডাউন কর্মসূচি করার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তারা বলেছেন যে সকালে জাতীয় প্রেস ক্লাব আয়োজিত সংবাদ সম্মেলন থেকে এই হুঁশিয়ারি দেন শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ হয়েও সুপারিশ বঞ্চিত চাকরি প্রার্থীরা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে চাকরি প্রার্থীরা বলেন, দু হাজার বিশ সালের জানুয়ারি মাসে সতেরোতম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। প্রিলিমিনারি, রিটেন ও ভাইবার পর চূড়ান্ত ফল প্রকাশিত হয় আঠাশে ডিসেম্বর দুই হাজার তেইশ সালে। করোনা এনটিআরসি এর দাপ্তরিক কারণে এক বছর একটি নিবন্ধনের কার্যক্রম শেষ করতে প্রায় চার বছরের বেশি সময় লেগেছে। এতে সতেরোতম শিক্ষক নিবন্ধনধারী সাতশো উনচল্লিশ জনের বয়স শেষ হয়ে যায়। যদিও এনটিআরসিএ যে সনদ দিয়েছে তার মেয়াদ তিন বছর থাকা সত্ত্বেও বয়সের কারণে সতেরোতম নিবন্ধনধারীরা একবারের জন্য আবেদনের সুযোগ পায়নি। একইভাবে আঠারোতম শিক্ষক নিবন্ধনধারীদেরও তেইশ সালের নিবন্ধিত বিজ্ঞপ্তি প্রকাশ করে পঁচিশ সালে চূড়ান্ত ফলাফল প্রকাশ করার পর্যন্ত দু বছরের বেশি সময় লাগে, একে অনেকের বয়স শেষ হয়ে যায়। এই প্রেক্ষিতে তারা বলেছেন যে আগামী বাইশে নভেম্বর শিক্ষক বারোই নভেম্বর শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের কার্যালয়ের শাটডাউন ঘোষণা করেছে তারা। এছাড়া তারা যে দাবি তুলেছেন, দুটি দাবি ধরে তুলে ধরেছেন। দাবিগুলো হলো যে এক, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নীতিমালা পরিবর্তনের পূর্বে দ্রুত সময়ের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে একবার হলেও আবেদনের সুযোগ দিতে হবে। দাবি মানা না হলে এনটিআরসি এর সব কার্যক্রম বন্ধ থাকবে। এই সময় চাকরি বিজ্ঞপ্তি প্রার্থীরা জানান, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এখনো লক্ষাধিকের কাছাকাছি শিক্ষকের পদ শূন্য রয়েছে। তাই আমরা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও একবারের জন্য আবেদনের সুযোগ না পাওয়া প্রার্থীরা এই পদগুলো পূরণে প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা এনটিআরসি এর সার্বিক সহযোগিতা কামনা করছি বলে তারা দাবি জানিয়েছেন। যদিও শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বা বর্তমান সরকারের পক্ষ থেকে এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে তারা যেটি বলেছেন যে তারা যদি তাদের দাবি না মানা হয় দুটি দাবি, তাহলে তারা অবশ্যই অবশ্যই আন্দোলনে চলে যাবে এবং শাটডাউন ঘোষণা করবে সেখানে। এবং এদিকে একটি বড় ঘটনার ঘটনা যেটি ঘটতে যাচ্ছে সেটি হলো আগামী কালকের মধ্যে জুলাই সনদের আদেশ না হলে মঙ্গলবার ঢাকায় জনস্রোতের হুঁশিয়ারি দিয়েছেন ইসলামী আটটি রাজনৈতিক দল। আগামীকালের মধ্যে এটি না হলে তারা বলেছেন, এবং আন্দোলনে থাকা জামাত ইসলামী সহ সমমনা আটটি দল আসলে এই দাবি করছেন। তারা বলছেন জাতি আজ ঐক্যবদ্ধ, জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি দিতে হবে, সংস্কার না করে কোনো নির্বাচন বাংলাদেশের মাটিতে হতে দেওয়া হবে না, সুতরাং আগে গণভোট দিতে হবে, তার আগে জন অনতিবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে। বৃহস্পতিবার দুপুরে যমুনা অভিমুখে পদযাত্রায় পুলিশি বাধার পর রাজনীতি রাজধানীর মৎস্য ভবন মোড়ে অবস্থান নিয়ে তারা এমন হুঁশিয়ারি দেন। এ সময় দলগুলোর পক্ষে নয় সদস্যের প্রতিনিধি দল যমুনার স্মারকলিপি দিতে যান। যমুনার ভিতরে চলাকালীন নেতারা বঙ্গভবন মোড়ে গণভোট ও জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারির দাবিতে বিভিন্ন স্লোগান দেন। তারা যেটি বলেছেন যে ইসলামী রাজনৈতিক পাঁচ দল পাঁচ দফা দাবি হলো জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং ওই আদেশের উপর নভেম্বরের মধ্যে গণভোটের আয়োজন করা, আগামী জাতীয় নির্বাচন উভয় পক্ষে বা উচ্চ কক্ষে পিআর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি চালু করা, অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্য সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড, সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করার দাবি জানানো হয়েছে। ইসলামী আটটি দলের মধ্যে রয়েছে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ নিজাম ইসলামী পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। তবে এ বিষয়ে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কিন্তু তেমন কোনো তথ্য আমরা পাইনি যে আসলে সরকার কি করতে যাচ্ছে বা এই জুলাই গণ জুলাই সনদের বিষয়ে আসলে সরকার আদেশ জারি করবেন কিনা, আর এই আন্দোলনের বিষয়ে তাদের কি অবদান থাকবে, আন্দোলনকারীদের জন্য কি অবস্থা তৈরি হবে এবং আগামীকাল তারা যে দাবিটি জানিয়েছে সেই দাবিতে যদি তারা অনড় থাকে এবং সরকারও যদি অনড় থাকে যে অবস্থানে রয়েছে, তাহলে যা অবস্থানটা কি হবে সে বিষয়টি আসলে এখনো নিশ্চিত নয়। তবে আমরা যেটি জানাতে চাই সেটি হলো যে কোনো মূল্যে দেশের স্থিতিশীলতা তৈরি করতে হবে। দেশের রাজনৈতিক অঙ্গনে যে অস্থিরতার দিকে চলে যাচ্ছে সেই বিষয়টিকে অবশ্যই মূল্যায়ন করে একটি স্বস্তি স্থিতিশীল জায়গা তৈরি করতে হবে এবং আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে সব ধরনের প্রতিকূলতাকে প্রতিহত করে দেশকে এগিয়ে দিতে হবে। নিশ্চয়ই তেমনই উদ্যোগ নেবেন সরকার, সেই প্রত্যাশায় আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।